এই সোনার বাংলাদেশের উপরে তোমার খাত রহমত বরকত দান কর বাংলাদেশের জন্য যারা প্রশাসনিক ভাবে রাজনৈতিক কষ্ট করে আল্লাহ তাদের পরিশ্রমকে তুমি কবল মঞ্জুর করে নাও এই মাহফিল বড় পীর আব্দুল কাদের জিলানি রাদি আল্লাহ তালান শরণের মাহফিল গাউসুল আজম সুন্নি সংগঠনের উদ্বেগের মাহফিল আয়সা খাতুন সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্বেগের মাহফিল আল্লাহ মাদ্রাসাটারে তুমি কবল মঞ্জুর করে সংগঠনের প্রত্যেকটা যুবক প্রত্যেকটা সদস্যদেরকে তুমি আল্লাহ কবুলার মঞ্জুর করে আও মাবুদ ও দয়াল আল্লাহ একটু রহমতের নজর কেরা তাকিয়া দেখেন আল্লাহ এই কবিগঞ্জ জেলার অন্তর্গত সদর থানাdine আয়শা খাতুন সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা উত্তরপূর্ব নিবাসী দক্ষিণ টাগুরিয়া সংলগ্ন ময়দানে বড় আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরণে গাওসুল সুন্নি সংগঠনের উদ্যোগে ষষ্ঠতম বর্ষ করে ঐতিহাসিক সন্নি মহা সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে কতগুলা দাড়ি ফাঁকা মুরব্বি বাবাজিরা যুবক নজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের মা বোনেরা সহ আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছি আল্লাহ তোমার কাছে মায়ার আগে পছন্দ হয় ওই হাতের সিলাই আমরার জীবনের গুনা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও এরে আমার এই এলাকার মা মনে রাখো কি গো মা দুনিয়ার কাজকর্ম ঘোলা বন্ধ হয়েছে নি গো মা মুনাজাত হইতেছে গো মা আমার আল্লাহর দরবারে তাড়াতাড়ি দেও না দুই কানা হাত বাড়ে আগো মা আমার তেগুরিয়া এলাকা পর্দার তোরালার মা বনে রাগ মাদা থৈতে দে গো মা আমিও তোম গুনাগারে সান্মু হোসেন ৰাজারের সঙ্গে এই মুহূর্তে অজুবা নাইয়া তোমার ঘরের একটা কন্যারে নামাগ রে বিছাইয়া দেও না আল্লাহর দরবারে দুই খানা খাত বারে আগ মা আমরা বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাতু কালি ফিরাইয়া দিবে না মারা গো ও তোমরা তো এই এলাকার নাইউনি না গো মা একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি কইরা আর একদিন সইলা যাইবা সাদা কিন কাফর পরিয়া গো মা মত কত মা বনেরা জানিবো অন্ধকার কবরে মৃত লাশ হইয়া শুইয়া রইছে গো মা আজকে মুন্না যার তার হইছে না মারা গো আমি বা আমি করা দুই কালা হাত বাড়ায় গো মা তোমাদের পেটের স্টন স্থানের মত স্বামী দেদা আমি হাত বাড়াইছি গো মা আ আজকের দোয়া বানি না গো মা কার জন্য জানি জীবনের শেষ নাজাতয়া যাইতেছে এ এলাকার বাই বাবা রায় মোনা তো রে আমার আল্লাহ গরবারে দুইটা হাত বারেয়া দেও না আমাদের বিশ্বাস আছে রে ভাই আমার আল্লাহ একটা হাত খালি ফিরেয়া দিবে তোমার মতো কত মানুষ দুনিয়ার রংটা মাছে মাস মগ্ন হয়ে আছে তোমার মতো কত মানুষ দুনিয়ার আড্ডা বাজিতে মগ্ন হয়ে আছে জানি না রে আজকে কে জানি কত কপাল বড়া হাত বাড়াইছে আজকের মধ্য তার জগতের মধ্যে আব্বা নাই যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করিয়া আমার আব্বা দান সন্তান রে মানুষের মতো মানুষ বানাইয়া দিয়া আজকে বাবা অন্ধকার কবরে শুয়া রইছে যাদের এমন আব্বাই অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও দয়া কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা দুঃখিনী নাই অন্ধকার কবরে मुर्दा লাশ হইয়া শুইয়া রইছে যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের পোষব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট বইছে জানি না কোন সন্তান জানি এমন মা রে বাসনুরার পাশে কবরস্থানে আল্লাহ যার এমন মা কবরে আমার কবর তুমি জান নাতের বাগান বানাইয়া দাও বাড়িতে যায়ার আর সব আর দেখব কিন্তু জনম দুঃখী মার চেহারা দেখছো না রে আল্লাহ যাদের এমন মা কবরে ওই সন্তানগুলারে ধৈর্য ধারণ করার তো বিজ্ঞান কর আমার পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়াইছে তারা স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে গেলে বাড়িতে রে মা রে দেখে না বাবার দেখে না তারা বুঝি কবর দেশে রে আল্লাহ আল্লা কপাল কপাল হত বাগায় আছে যার মাও নাই বাবাও নাই জনমের বাজার কবর দে তোমার মায়ার নজরে সেই মা বাবার কবর আদাব তুমি দিও না দুঃখের দর দিয়ে আমার জন দুঃখী মা আমায় আব্বা চলা গেছে اللہ دے پالیا تر رائی گے سے گندی برلا گیا মাহবুব যার মা নাই বাবা নাই মানুষের সামনে কানলেও কান্দে কিন্তু বাড়িতে গেলে একা একা ঘরটার মধ্যে ঢুকলে ফুতের চোখের পানি ডি বায়া পড়ে বাবার পুরান কাপড়টার দিকে চাইলে মার পুরান জামার কাপড় দিকে চাইলে সন্তানের চোখ বায়া বায়া পানি পড়ে জানি না রে কার জানি এমন মা দুঃখিনী কবরে আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও ও আল্লাহ অনেকে হাত বাড়াইছে हल्ला মা বাবা আছে কিন্তু আম্মা আব্বা অসুস্থ যাদের মা বাবা অসুস্থ সে ফায়াজেলা কামিলা نصیব কর আমার এক বাইজান ওনার মা কোরআন খতম করেছে দোয়া চাইছেন আল্লাহ তার আম্মাজানের খতমে কোরআন কবুল ও মঞ্জুর করে নাও এখানে অনেকে হাত বাড়াইছে আল্লাহ দোয়া চাই আম্মা খেদমত করার মত তৌফিক দান করো আল্লা পরি তোমার দরবারে যারা ব্যবসা করে কামাই রুদি চাকরি বাকরিতে বর প্র যারা পড়া লেখা করে দাও অনেক প্রবাসী বায়রা বিদেশ থেকে দোয়া চাই প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশের বাড়িতে আছেন দেশে মা বাবা সন্তান স্ত্রীর পুত্র ফালাইয়া আল্লাহ তাদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো আল্লাহ প্রত্যেক প্রবাসীদের কামায় রুদিতে বরকত দান করো আল্লাহ ফরিয়াত তোমার দরবারে ফিলিস্তিনের মুসলমানরা ইজরাইল জালেম বাহিনীর জুলুমের শিকার ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাযত করো এই সোনার বাংলাদেশের উপরে তোমার খাত রহমত বরকত দান করো বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে কষ্ট করে আল্লাহ তাদের পরিশ্রমকে তুমি কবুল মঞ্জুর করে নাও এই মাফির বড় پیر আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা সরনের মাহফিল গাউসুল আযম সুন্নি সংগঠনের উদ্যোগে এর মাহফিল আয়েশা খাতুন সুন্নিয়া হাফেজি মাদ্রাসার উদ্যোগে এর মাহফিল আল্লাহ এই মাদ্রাসাটারে তুমি কবুল মঞ্জুর করে সংগঠনের প্রত্যেকটা যুবক প্রত্যেকটা সদস্যদেরকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর কইরা নাও বরদারন্তরালে আমার কত মা বোনের হাত বাড়াইছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক দেশ প্রবাসী ভাই bàbara মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ আমার মা বোনদের মনের নেক নেক গোলা পূরণ করিয়া আমার দরবারে আজকের মা যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা যারা উপস্থিত হয়েছেন প্রত্যেক রাত্রি কবল মঞ্জুর করে নেন আল্লাহ যতক্ষণ আলোচনা করব সবাইকে মনোযোগের সাথে শুই না আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করার তৌফিক দান কইরান আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আমরা যেদিন মালাকুল মৌ তাজরাইলের হাতে ধরা পড়ে যাব ওই কঠিন মুসিবত আসার আগে একবার আমাদেরকে তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রোজে রসুল্লাহ নসিব করাইয়া মদিনা না দেখা যদি মারা যায় মক্কা না দেখা যদি মারা যায় আল্লাহ আমরার অন্তর একটা আফসুস থাইকা যাবে মরণের আগে একবার সোনার মক্কা মদিনা দেখাইয়া নবীজির নৌরানি চেহারা মুবারক দেখতে দেখতে সকলের হকানি রব্বানি পীর মুর্শিদের জ সঙ্গে জবান মিলাইয়া পরায়া দিয়ান মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সল্লল্লা সাল্লাল্লাহু আলাইহি وسلم একটা জবানও কেউ বন্ধ রাখবেন না যাদের যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে যাদের জবান নাই তাদের কাছে কোনো দাবি নাই আপনারা বলেন বাবারা মুনাজাত করে দোয়া করলাম একজনের কাছে একটা জবানও কেউ বন্ধ রাখবেন না জবানটা ছাইরা দিয়া বলেন তিনি